अबे साले।
Тут же делаем тот джаз. Написали слово, дам на пидор на газ. Дави на газ, простой пацан. Снова тут же растаманы, снова делает рага-рага, мама.
Hello, hello, 1 2 3 4, hello, hello.
আপনার অফিসের প্রোগ্রাম কিংবা কোনো ধরনের কোনো অনুষ্ঠান অথবা ফ্যামিলিগত প্রোগ্রাম অথবা মাদ্রাসার অ্যাসেম্বলিং অথবা কোনো স্কুলের অ্যাসেম্বলিং অথবা যে কোনো একটা হল রুমের যে কোনো ধরনের প্রোগ্রাম একটা ছোট্ট একটা পোর্টেবল স্পিকার দিয়ে কভার করতে পারবেন। এটা হচ্ছে সেই স্পিকার, মাইক্রোল্যাবের একটা স্পিকার, যেমনই sound quality, crystal clear sound পাবেন এবং তেমনই পাবেন বেস। যে কোনো প্রোগ্রামকে করে তুলবে প্রাণবন্ত। সাথে থাকছে দুইটা মাউথ পিস। আপনারা যখন ভাষণ, স্পিচ কিংবা যে কোনো ধরনের কথোপকথন অথবা অ্যানাউন্সমেন্ট সবকিছু করার জন্য ডুয়েল একটা মাইক্রোফোন সহ এই স্পিকারটি পেয়ে যাবেন। মাইক্রোফোন এই স্পিকারটার বিশেষত্বের মধ্যে যদি দেখেন, এটা 120 ওয়াটের আউটপুট পাওয়ার কনজিউম করবে, যেটাতে হেভি সাউন্ড কোয়ালিটি আসবে। একটা পুরা অনুষ্ঠানকে কভার করার জন্য এরকম একটা স্পিকারই বেস্ট। এতে আপনার ব্যাটারিতে চলবে, নিজস্ব পাওয়ারে, লাগবে না কোনো চার্জ অথবা লাগবে না কোনো আলাদা ধরনের পাওয়ার ম্যানেজমেন্ট সিস্টেম, লাগবে না কোনো কারেন্টের ঝামেলা, লাগবে না কোনো তার অথবা যে কোনো ওয়্যার ক্যাবেলিং ঝামেলা। একদম কেবল ছাড়া যে কোনো জায়গায় পোর্টেবল ভাবে ইউজ করতে পারবেন, যে কোনো প্রোগ্রামে নিয়ে যেতে পারবেন, সব ধরনের প্রোগ্রামকে একদম বেস্ট কোয়ালিটির একটা স্মুথনেস দিতে পারবেন এই ধরনের একটা স্পিকার ইউজ করে। যাদের এই ধরনের স্পিকারগুলো প্রয়োজন, অফিসিয়াল প্রোডাক্ট খুঁজছেন, তারা চলে আসতে পারেন আপনাদের সকলের পরিচিত শপ এনএম কম্পিউটারে। রংপুরের প্রাণকেন্দ্র, রংপুরের জাহাজ কোম্পানি মোড়ে মোতাহার কমার্শিয়াল কমপ্লেক্স মার্কেটের নিচতলায় চলে আসলেই পাবেন আপনাদের পরিচিত শপ এনএম কম্পিউটার। এনএম কম্পিউটারে আসলে এই স্পিকার সহ এর যাবতীয় আরো অন্যান্য অনেক ধরনের স্পিকারই পেয়ে যাবেন আমাদের শপ এনএম কম্পিউটারে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।